ফরিদপুরীর বিশ্ব জাকের মঞ্জিলের আটরশি দরবার শরীফের ভিডিও দেখাবো আজকে। আপনারা মনোযোগ সহকারে দেখবেন আশা করি ইনশাল্লাহ।
আজকে আমরা চলে এলাম বিশ্ব জাকের মঞ্জিলের। এখানে যারা ছাগল দান করে, ছাগল অনুদান দেয়। দেখেন অনেক ছাগল, অনেক ছাগল এখানে। ছাগলের কোনো কল্পনা নাই, কালা, সাদা, হলুদ, কড়া, অনেক পদের ছাগল, অনেক রঙের ছাগল। দেখেন আমি দেখাইতেছি, দেখেন ওই যে শেষ সময় না পর্যন্ত শুধু এই দুই পাশে ছাগল রাখা হয়। দেখেন অনেক ছাগল, যারা না গেছেন তারা যাই দেখবেন যে কত ছাগল এখানে। এই যে একটা মহিষ, এই জায়গায় একটা মহিষ আছে, কালা একটা মহিষ। আর এখানে গরু, অনেক গরু, বিশাল গরু, বিশাল গরুর এরিয়া। এখান তো আমি ধরছি ক্যামেরায় নাগল পায় না, এত বড় এরিয়া এই জায়গা। অনেক পদের গরু, সাদা, কালা, লাল, দেশি জাতের গরু সব। দেখেন আপনারা ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা। অনেক গরু এখানে। দেখেন ওই যে আমি জুম করছি, দেখা যাইতেছে অনেক গরু, সব বাছুর গরু। এখানে সবাই, এখানে অনেকে দান করে, অনেকে মানত করে, মানত দেয়। অনেক গরু, যে গরু উঠছে বড় আর আডেও এত গরু উঠে না, এত গরু। দেখেন এই যে গরু, এই যে এখন আমরা যাইতেছি গরুর মাঝখান, মাঝ বরাবর একটা গলি আছে, সেই গলিতে আমরা ঢুকতেছি। শেষ সীমানা যা পারি নেই, এই পাশে এই পাশে দুয়া পাশে গরু আছে। এই যে আমরা যাইতেছি, আমরা এই পাশে ওই পাশে দুয়া পাশে গরু আছে, অনেক গরু, মেলা গরু। গরু এই যে একটা বাছুর গরু ঘুমাই রয়েছে, ফ্রিজিয়ান জাতের, অনেক সুন্দর আইডিয়া বাছুর আছে, বকনা বাছুর আছে, অনেক দেশি গাভী আছে।
এই যে একটা আইরে গরু, ষাঁড় গরু আর কি। এই যে এই গরুর দুটো বাহিরিতে দিছে, এই বাহিরে দিয়ে অনেক গরু দৌড় দেওয়া হয় আলোড়ে, সেই গরুগুলো আর কি। সেই গরু না গেলে বুঝবে না দেখেন কত গরু আছে, হাজার হাজার গরু, হাজার হাজার গরু। এই যে আমি ক্যামেরার সামনে এখন আমি, এই যে দেখেন অনেক গরু, অনেক বড় শিং এই গরু দুটার। এই যে একটা নেপালের গির জাতের গরু, গির জাতের গরু, নেপালের গির, বাদামি কালারের। এই যে হচ্ছে ভারতের বলদ গরু আর কি। এই গরু তুলাই না, অনেক বয়স এই গরুগুলো তুলাইছে আর কি, মুসলমানি করাইছে। এই যে একটা ফ্রিজিয়ান তাতে সেরকম একটা সার, এটা বকনা বাছুরের দাম ছিল তিন লাখ টাকা। এই যে সেরকম এক সার, সরাসরি না গেলে বুঝবেন না। এই যে এখন আমি দেখা যাইতেছে। আশা করি সবাই ভালো থাকবেন, লাইক দিয়ে কমেন্ট দিয়ে পাশে থাকবেন।